প্ল্যাটফর্মে কাজ আসছে, এই বিষয়টি জানতে চাই।
আম, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে নতুন বছরের যে কাজটা শুরু হয়েছে আমাদের, কাজটা খুবই দুর্দান্ত, আপনারা দেখেছেন। তো আশা করি এরপর টার্ন বাই টার্ন আরও অনেকগুলি কাজ আসবে। সো ভালো হবে প্রত্যেকটা পর্ব।
এই কাজটা চরিত্র নিয়ে একটু বলতেন যদি।
এখানে দুইটা দুইটা কন্টেন্ট, দুইটা কন্টেন্টের দুই রকমের চরিত্র আমার। তো টিজার যেহেতু লঞ্চ হয়েছে, ট্রেলারও লঞ্চ হবে এবং কাজটা খুব শীঘ্রই আমাদের অ্যালার্ট বাংলাদেশ ইউটিউব ইউটিউব চ্যানেলে চলে আসবে। তো তখন আপনারা দেখতে পারবেন যে আমার ক্যারেক্টারটা কেমন, মানে দুর্দান্ত। আমি যে পনেরো থেকে ষোলো সতেরোটা ফিল্ম করেছি, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার আমি পেরেছি।
নতুন বছরের প্রত্যাশা পরিকল্পনা কি, কি কাজ আসবে?
নতুন বছরে অনেকগুলি প্রজেক্ট হাতে আছেন। আট তারিখ থেকে শিহাব শাহীন ভাইয়ের যে দাগি, ওটাতে কাজ শুরু হচ্ছে আমার। আর আরটিভির একটা সিনেমা আছে প্রেম পুরাণ, ওইটাতে লিড কাস্টিং আমি, ওইটাও এবছর রিলিজ হবে। তাছাড়া আরও কয়েকটা প্রজেক্ট আছে হাতে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
এবার কি ঈদে, মানে সামনে ঈদে আপনাকে কোনো সিনেমা আমরা পাবো?
হ্যাঁ, সামনে ঈদে আমার দাগি সিনেমাটা আসবে, যেটা আমি করতে যাচ্ছি শিহাব শাহীন ভাইয়ের, ওটা দাগি আসবে। এছাড়া আরও দুইটা কাজ আসার কথা। এখনও আমাদের পরিবেশ তো আমাদের অনুকূলে নেই। অনেক সিনেমা রিলিজ, অনেক সিনেমা রিলিজের ডেট দিয়েও রিলিজ হচ্ছে না, অনেক সিনেমা আটকে আছে। তো দেশের পরিস্থিতি আসলে সার্বিকভাবে যদি ভালো হয় তাহলে অনেকগুলি সিনেমা আসবে।
আহ, ভাইয়া একটু জানতে চাই, যেহেতু বাংলাদেশে অনেক সিনেমাই হচ্ছে, তো কম্পেয়ার করা যাবে বিশ্ব বাজারের সাথে আপনার?
ডেফিনেটলি ডেফিনেটলি কম্পেয়ার করা যাবে, কারণ আমাদের যে ইয়াং জেনারেশন এবং ইয়াং ডিরেক্টর যারা আছেন তারা কিন্তু বাইরের দেশের কাজের সাথে নিজেদেরকে কম্পেয়ার করে করেই কাজ করছে এবং নতুন নতুন গল্প, যত ধরনের কাজ হচ্ছে সবগুলি বাইরের সাথে কম্পেয়ার করেই কাজ হচ্ছে। সো আমি মনে করি যে খুব অচিরেই বাংলাদেশ বাইরের বিশ্ববাজারে নিজেকে প্রেজেন্ট করতে পারবে।
আ আমরা দেখেছি একটা সময় একটু ছোট করে, হ্যাঁ, করো। একটা আ বড় পর্দায় শাকিব খানের সাথে যেহেতু কাজ করেছেন, সেখানে আজকে দেখলাম যে একটা বাচ্চা ছেলের সাথে কাজ করেছেন এবং বেশ ফাইটিং হয়েছে, মাইরও খেয়েছে। এই বিষয়টা কেমন হয়েছে বা কেমন লাগছে আপনার অভিজ্ঞতাটা?
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। বাংলাদেশের সুপারস্টারের সাথে কাজ করেছি এবং নতুন একটা ছেলে, একদম খুব ছোট একটা ছেলের সাথে কাজ করেছি। তো কাজের এক্সপিরিয়েন্সটা খুবই দুর্দান্ত। তো এই ছোট ছেলেটা, যাকে আমি যদি খুব প্রপার ওয়েতে ধরি বা যদি একদম নর্মালি যদি ধরি তো সে নড়তে পারবে না, বাট সে হচ্ছে ফাইটের কিছু টেকনিক জানে, বিধায় হচ্ছে আমার মতো সিক্স ফিট হাইটের একটা লোককে সে ধরাশায়ী করে ফেলছে। এখানে আমি একটা জিনিস বলতে চাই যে যদি কেউ টেকনিক্যাল ক্রাভ মাগা অথবা আনাম কমব্যাট অথবা মার্শাল আর্টের কিছু টেকনিক যদি জানে, তাহলে অবশ্যই সে বড় কোনো মানে খুব বিশাল দেহশায়ী একটা লোকের সাথেও সে পেরে উঠবে।
ঠিক আছে তাহলে।
আপনার শারীরিক সুস্থতার ব্যাপারে, শারীরিক সুরক্ষার ব্যাপারে।
পারে যে আপনার প্রত্যেকটা বাচ্চাদের স্কুল থেকে আসলে শেখানো হয় মার্শাল আর্ট, সেটা আমাদের দেশে চালু করা হয় না কেন? আর সেটা ইমপ্লিমেন্ট কিভাবে করা সম্ভব বলে মনে করেন?
আসলে এটা ওইভাবেই কোনো মানে উৎসাহ পায় না কেউ। আমি মনে করি যে বাংলাদেশের প্রাইমারি স্কুল থেকে শুরু করে high school, college level, varsity level পর্যন্ত প্রত্যেকটা ব্রাঞ্চে, প্রত্যেকটা সেকশনে আমি এই সেলফ ডিফেন্সের একটা ক্লাস থাকা থাকার কথা এবং ক্লাস নিলে আমি মনে করি বাংলাদেশ গভর্নমেন্ট যেই আসুক, সে যদি এই প্রাইমারি লেভেল থেকে শুরু করে একদম ভার্সিটি লেভেল পর্যন্ত যদি সেলফ ডিফেন্স সাবজেক্টে চালু রাখে, তাহলে আমাদের দেশের মতো রাস্তাঘাটে নারীরা অবহেলিত হবে না, বা বৃদ্ধ মানে একদম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই যদি সেলফ ডিফেন্স জানে, তাহলে চুরি, ছিনতাই এগুলো থেকে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে।
Thank you.
Okay.